গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম এখান থেকে। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি ব্লগ ভিডিও। তো প্রতিদিন রান্নার ভিডিও দিতে ভালো লাগে না, আজকে ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে শেয়ার করি। তো এখন দেখো, আমরা রেডি ফেডি হয়ে আমি অটো থেকেই শুরু করলাম। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি, অটো থেকে উঠে তারপর ব্লগ শুরু করলাম। এখন আমরা যাচ্ছি একটা কালী মন্দিরে। ওই দিন যেহেতু রটন্তী অমাবস্যা ছিল, তো রটন্তী অমাবস্যাতে ভাবলাম, সরি, রটন্তী না, মৌনী অমাবস্যা। তো মৌনী অমাবস্যাতে ভাবলাম যে পুজো দিতে যাবো। অ্যাকচুয়ালি আমাদের বিশালগড়ের কালী টেম্পলটা ভেঙে ফেলেছে, তো তার জন্য আমি একটু দূরে যেতে হয়েছে। এটা ছিল আমাদের আগরতলা ত্রিপুরা ইউনিভার্সিটির ওইখানে ঠাকুরটা, ওই ঠাকুরটা ভীষণই জাগ্রত। তোমরা দেখেছিলে, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা কিন্তু কৌশিকী অমাবস্যার দিন আমি ওইখানে পুজো দিয়েছি, কারণ যেহেতু কৌশিকী অমাবস্যাটা আমি ভীষণই মানি, ওই দিন আমি খুব ভালো করে পুজো দিই। তো আমি প্রতি মাসে যাওয়ার চেষ্টা করি, কিন্তু প্রতি মাসে যেতে তো আর পারি না, তাই আমি 1-2 মাস পরে হলো আমি ওই মন্দিরটার মধ্যে যাই, আমার খুব ভালো লাগে। আর যে কোনো মন্দিরে যেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরে কালী ঠাকুর আমি একটু বেশি মানি, তো তার জন্য গেলাম। আর দেখো, মন্দিরটা অনেকটা সুন্দর। মন্দিরটা যখন একতলা ছিল তখনই কিন্তু মন্দিরটার মধ্যে আমরা আসতাম, মানে যখন কলেজে পড়তাম আজকে থেকে 10 বছর আগে, তো তখনই আমি ওই মন্দিরটার মধ্যে আসতাম। কিন্তু এখন মন্দিরটা আস্তে আস্তে অনেকটা সুন্দর, অনেকটা পরিবর্তন করেছে। গতবার যখন এসেছিলাম তখন কিন্তু সামনের যে গ্রিলগুলি ওইগুলো লাগানো ছিল না, অনেক আরও সুন্দর করে একটা কালার। আর ওই দিন গিয়ে দেখি মোটামুটি ভালোই ভিড় ছিল। অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম অমাবস্যার পরের দিন, দিনের বেলা পুজোটা দিতে। তো গিয়ে আমরা ধূপকাঠি, মোমবাতি যা আছে ধরিয়ে দিলাম নিচে। তো ওইগুলো আর কে ভিডিও করবে, কারণ বোনও দিচ্ছে, আমিও দিচ্ছি। তো যদি এক এক করে যদি দিতাম তাহলে ভিডিও করা সম্ভব হতো। তো দুইজনেই দিচ্ছি। আর দেখো, ঠাকুরটাকে দেখলেই মনে হয় যে একটা ঠাকুর, ঠাকুর মানে কালী ঠাকুর তো পুরো গায়ে কাটা দেওয়ার মতো। আর মানে যেখানে কালী ঠাকুর থাকবে সেখানে শিব থাকবে না, একদমই না। শিবের বাড়িতে যদি শিব পুজো মানে করিও, তাহলেও সাইডে কালীকে রাখতে হয় বা দুর্গাকে রাখতে হয়, কারণ শিব বউ ছাড়া শিব একা থাকতে পারে না। আমরা যেটা জানি, এইখানে থাকতেই লাগে। তো যে মন্দিরে দেখবে কালীর সাইডে কিন্তু শিব কিন্তু থাকবেই। তো দেখো, এখানে আমরা সবাই বসে আছি। আর যেখানে লাল শাড়ি যে পরে আছে, এটা কিন্তু আমার একটা বান্ধবী। তো বান্ধবীটা নাকি প্রতি মাসে মাসে আসে, তাই বলছে আমি তো একা আসি, মানে একা ভালো লাগে না। তো বলছে আমি প্রতি মাসে মাসে আসি, আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে। তো ভালোই হলো, তো এখন প্রতি মাসে মাসে যেতে পারবো। তো নাহলে বন্ধুরা একা যেতে ভালো লাগে না। তো চলো এখন সুন্দর করে মাকে একটু সুন্দর করে তোমাদের সামনে বন্ধুরা দর্শন করিয়ে দিচ্ছি। তো কারা কারা মৌনী অমাবস্যার মধ্যে পুজো দিলে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। আমি তো পুজো দিয়েছি, আমার ভীষণই ভালো লাগে। আর ওই টেম্পলটার মধ্যে গিয়ে আমরা অঞ্জলিও নিয়েছি। বোন বলেছে বাও অঞ্জলিও নিলি, মানে নিলাম, খুব ভালো লাগলো। আমি বলছি হ্যাঁ, কালী পূজার অঞ্জলি তো সব সময় নেওয়া হয় না, কিন্তু দিনের বেলা যদি যেতে পারি মন্দিরটার মধ্যে অঞ্জলিও নিতে পারি, ভীষণই ভালো লাগে দেখতে, মানে সুন্দর লাগে, মনের একটা তৃপ্তি হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো সাইডের পরিবেশটা কত সুন্দর। আমার বাড়িটা তো এই যে সামনের বাড়িটা, বাড়িটা আমার এত সুন্দর লেগেছে। জানি না এরকম একটা বাড়ির আমার মানে খুবই ড্রিম, ছোট থাকতে আমার একটা ইচ্ছা যে আমার একটা ছাদ দেওয়া একটা বাড়ি হবে। জানি না কালী মা আমার এই মনের ইচ্ছাটা কখনো পূরণ করবে কি না। তো খুবই সবার একটা স্বপ্ন থাকে না, তা আমার এমন কোনো স্বপ্ন নেই আমার বাড়ির 10 তলা 5 তলা এমন হতে হবে, এমন কোনো স্বপ্ন নেই। জাস্ট আমার একটা ইচ্ছা যে আমার একটা ছাদ দেওয়া একটা একতলারও যদি একটা ছাদ দেওয়া একটা বাড়ি হবে। আমার ভীষণই মানে ড্রিম ছিল আমার ছাদওয়ালা একটা বাড়ি। ছোটো থাকতে থেকে আমার ছাদের বাড়িগুলি ভীষণই পছন্দ ছিল। তো জানি না এই ড্রিম আদৌ এই জীবনে কখনো পূর্ণ হবে কিনা। তোমরা আমাকে কতটুকু ভালোবাসা দেবে এটা তোমরাই জানো আর আমার ভাগ্যই জানে। আমি জানি না আমি তোমাদের সামনে ভিডিও কীরকম রিপ্রেজেন্টেটিভ করি, তোমাদের মন মতো জানি না ভিডিও দিতে পারি কি না। তো এটাই। আর দেখো সবাই আমরা এখন দাঁড়িয়ে আছি অঞ্জলি নেবার জন্য। তো ভিডিওটা ছোটই, তো হাফ হাফ ক্লিপ এইভাবে করেছি, হাফ হাফ ক্লিপ আমি বড়োভাবে করেছি। আর আমাকে তো ভিডিও তো কেউ করে দেয় না, আমার ভিডিও আমি করি, তাই ব্লগের মধ্যে আমাকে তোমরা কমই দেখতে পাও। আমি ঠাকুরটাকে সুন্দর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ঠাকুরটা কীরকম অবশ্যই বলবে। আর দেখো এখানে দেখো আমরা সবাই চরণামৃত নিচ্ছি অঞ্জলি নেওয়ার পর, কারণ যেহেতু আমরা সবাই উপবাস, তো আমরা সবাই। আর দেখো মায়ের কাছে কত ভোগ পড়েছে ওই দিন, কারণ কালী পূজার পরের দিনও অনেকে গিয়ে সকালবেলায় পুজো দেয়। আর অনেকে দেখলাম লাল শালু কাপড়ের মধ্যে ফল মান্যত করে ওইটাও দিয়েছে। তো ওইটা আমি জানি ফল হরণী পুজো অমাবস্যাতে দেয়, কিন্তু এই অমাবস্যাতেও এটা দেয় কি না আমি তেমন জানি না। তো একটা মহিলাকে দিতে দেখলাম, একটা আন্টিকে, তো তার জন্য বললাম যে আমি আমার যতটুকু ধারণা ওইটা ফলহারিণী পুজোর মধ্যে দেয়। তো ইচ্ছা আছে ফলহারিণী পুজোর মধ্যে এরকম কিছু একটা দেব। তো জানি না, সবটাই ঠাকুরের ইচ্ছা। আর দেখো, আগের দিন খিচুড়ি ভোগ লেগেছিল, তো অনেকটা প্রসাদ বেঁচে গিয়েছিল। হয়তো বা আমাদের ভাগ্য ভালো যে আমরা মায়ের প্রসাদ অর্জন করতে পেরেছি। আর ফলগুলি ছিল সকালের। আর দেখো, সবটা মন্দির আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমরা বাড়ি চলে যাব, পুজো টুজো শেষ, প্রসাদ খাওয়া কমপ্লিট। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো মন্দিরটা তোমাদের সুন্দর করে দেখিয়ে দিলাম। মন্দিরটার সাইডেও একটা শিব ঠাকুর দেওয়া। তো আমি আর বোন এখন বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে মন্দিরটা মোটামুটি দূরেই। তো লাস্টে তোমাদের আমি কিছু ফটো দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো ফটোগুলি তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আমার এই ভিডিওটি তোমরা যদি ফেসবুক থেকে দেখো, তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেল পেজটিকে ফলো করে দিও, অ্যান্ড ফলো করে ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুদের শেয়ার করে দিও, আর যাতে আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরাও দেখতে পারে। আর আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো আর বন্ধুরা, তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি চেষ্টা করব নেক্সট কিছু ব্লগ, মানে নেক্সট কিছু ভিডিওতে আমি সবার কমেন্ট পড়বো, কারণ এটা এখন সবাই করে। তো আমিও চেষ্টা করব নেক্সট ভিডিওতে সবার কিছু না কিছু কমেন্ট তুলে ধরার জন্য, কারণ তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার দেখে ভীষণই ভালো লাগে। তো চলো, তোমাদের কমেন্ট আমি নেক্সট কিছু ভিডিও থেকে চেষ্টা করব। আর দেখো প্রসাদটা দেখো কত লোভনীয়, মায়ের প্রসাদ তোমাদেরকেও একটু দিয়ে দিলাম, তোমরা এইভাবেই গ্রহণ করে নিও। আর আমাদের কীরকম লাগছে অবশ্যই জানাবে। আমরা এমনি চলে গিয়েছিলাম, কোনো সাজুগুজু করিনি, কারণ ভালো লাগে না এই গরমের মধ্যে, ভীষণ বোরিং লাগে। প্রতিদিনই শর্টসের জন্য সাজা হয়, আর এক্সট্রা করে যে সাজবো ওইটা আগে ভালো লাগে, মানে আগে ভালো লাগতো, কিন্তু এখন এইসব আর ভালো লাগে না। তো চলো, তো বন্ধুরা চলো আর বেশি বকবক না করে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। চলো, টাটা।